নমস্কার বন্ধুরা, আমি তপন। তো দেখে তো বুঝতে পেরে গেছো সব টমাটম গাছ, ঠিক আছে। গাছটা আমি আগে দেখে নিই। তো এটা কিন্তু আলিপুর, ঠিক আছে। কত সহজে করবেন যারা ছাদে যারা গাছ করছো। তো এখন সবে মোটে এখন আমার ওটা মানে আসা আরম্ভ হয়েছে। তো কি পরিমাণে আসছে, ঠিক আছে। সব পাতার ভিতরে আছে তো, তো অসংখ্য। আর ফুল দেখে তো বুঝতে পেরে গেছো, ঠিক আছে। তো এটা কিন্তু টবে নেই, ঠিক আছে। এটা সব কিন্তু এই বস্তাতে আছে, সব কিন্তু বস্তাতে আছে। আপনারা চাইলেও খুব সহজভাবে করতে পারো। অসংখ্য এসছে, ঠিক আছে। আমি আবার একবার দেবো আপডেট। তো কি সংখ্যায় পরিমাণে এসছে, তো ভিতরে আছে, ঠিক আছে। তো আর সাপোর্ট দিয়ে রেখেছি কেন এইভাবে, মানে অনেক গাছ পুরো লোড হয়ে যাবে, তখন আর সাপোর্ট দিলে হবে না, তো সব ভেঙে যাবে। তো এই জন্য পুরো সাপোর্ট দিয়ে রেখেছি আমি। তো সব কিন্তু আছে বস্তায় আছে, ঠিক আছে। এটা কিন্তু গো ব্যাগ নয়, এমনি যেই মানে সিমেন্টের যে বস্তাগুলো হয় সেই বস্তা। তো এখন আমি এদের কী দিচ্ছি, এখন খোল দিচ্ছি। তো খোল দেওয়াটা আমি আজ দেখাবো কীভাবে আমি খোল দিই, ঠিক আছে। সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখবে। যেহেতু এখন মানে মানে টমাটো এখন আসার টাইম, তো এখন হচ্ছে খাবারটা দিলে খুব ভালো হয়, তাহলে আরও গাছটা খুব ভালো হবে আর এমন এ আসবে। তো এই ছাদে কিন্তু আমি কিন্তু ডেলি আসি। তো এইদিকে আছে ধনে পাতাও আছে, ঠিক আছে। তো এই ধনে পাতার এই একটা মানে মানে একটা মানে একটা এ আছে, মানে একটা প্লাস্টিকের এ, বাস আর কিছু নেই। তো ছাদে করতে পারো, খুব সহজ হবে। তো আমি আছে মানে খুব পাতলা করে কেন করেছি, তো মানে খুব ঘন করে দানা দিলে কি হবে, মানে গায়ে গায়ে হয়ে যাবে, তাহলে এই যে ডালগুলো হবে সব সব কিন্তু মানে সরু সরু বার হবে। তো এই জন্য আমি তো খুব কম দিয়েছি দানা। তো এটা তো সেম, ঠিক আছে। তো দানা প্রচুর দিলে কি হবে, ওটা কিন্তু ভালো আসবে না। আর এটা আপনার হচ্ছে মানে খোল জল মানে যখন দেবো তখন খুব আছে মোটা আছে। এই এদিকে পালংও আছে, ঠিক আছে। আর এটা আপনার বকুলি আছে, সব কিন্তু এই মানে আছে সিমেন্টের বস্তায়। তো আপনারা চাইলেও। আর এইদিকে আপনার ক্যাপসিকাম, এই যে ক্যাপসিকাম ধরেছে, এই যে এই হচ্ছে বস্তা, ঠিক আছে, ক্যাপসিকাম। আর এইদিকে এখনও বা মানে বাঁধাকপি সবে মাঠে এখনও মানে এ হচ্ছে। এটাও গো ব্যাগে, মানে গো ব্যাগ না, এটা এ বস্তাতে, সব বস্তায়। তো এইদিকেও ক্যাপসিকাম আছে। তো আপনারা চাইলেও সহজ হবে। তো আমি দেখাবো কীভাবে খোল দেই, ঠিক আছে, সব কিন্তু আমি দেখাবো।
তো কি পরিমাণে এসছে। আর এইদিকে আমি আছে লাগিয়েছি তার পরের স্টেপে, তো সব ছোটো ছোটো গাছ এইভাবে। তো এগুলো এখন ছোটো আছে, আর খুব এখানে খুব কাঠবিড়ালি মানে খুব চাপ, এই জন্য জাল দিয়ে রেখেছি। তো এইরকমই আমি আছে দিয়েছি। এইখানে বকুলি আছে, এইটা বাঁধাকপি আছে, ওইদিকে আপনার ক্যাপসিকাম আছে। আর এই একটা প্লাস্টিকের মানে এতে কি মানে ট্রেতে এই যে তোমার এই যে মনে আছে বেগুন গাছ, কি পরিমাণে ফুল এসছে। এইদিকেও ক্যাপসি ক্যাপসিকাম আছে, ঠিক আছে, এইদিকেও ক্যাপসিকাম আছে। তো ছাদে যারা গাছ করছো এইদিকেও ক্যাপসিকাম আছে। তো পাতার ভিতরে তো সব মানে এ হয়ে আছে, এই যে এইদিকে। তো ছাদে যারা গাছ করছো খুব সহজভাবে, তো আর কিন্তু সবজি গাছ করতে গেলে কিন্তু আপনাকে খোলামেলা আছে জায়গা লাগে। তো উপরে যদি গাছ ফাছ থাকে তো ভালো হয় না। তো আমার উপরে কিছু নেই, পুরো একদম ছতলার উপরে আমি। তো সাইডে দেখছো পুরো ফাঁকা। তো এটা একটা সিম গাছ দিয়েছি। তো এই সিমটা আমার মানে এ কী আছে, এই নিচ থেকে মানে হবে, মানে খুব কম টাইমের মধ্যে এই সিম এসে যাবে। আর গাছটা বেশি বড় হবে না। এই এই যে সিম যে হওয়া আরম্ভ হয়ে গেছে, এটা একটা ট্রে মানে একটা, ঠিক আছে, প্লাস্টিকের এ। আর এইভাবে আমি দিয়ে রেখেছি কেন, মানে হাওয়া টাওয়া এলে তার গাছটা আমার তাহলে ক্ষতি হবে না, এইভাবে আমি দিয়ে রেখেছি। তো এটা এখানটা পুরো নিয়ে নেবে এই এটাতে। তো আমি দেখাবো কীভাবে আমি খোল দিই খুব সহজভাবে, যারা ছাদে যারা গাছ করছো তো করতে পারো। তো এখন আমি সপ্তাহে একদিন দিচ্ছি ওষুধ, ওই সব যে ওষুধ, ঠিক আছে, টাটা কোম্পানি ট্যাব রুগার, নিম তেল, কাকা এইসব, ঠিক আছে। সবজি গাছে একটু হামলা থাকলে হামলা দিতে পারো, অস্তাদ এইসব। এই যে আমার খোল, যেহেতু আমার অনেক গাছ এই জন্য আমি বড় গামলায়। আর আপনারা, আমার তো হিসাব আছে, তো আপনারা যদি খোল ভিজাবে যখন এক কিলো খোলে দুশো ডিএপি দেবে বা আড়াইশো, বাস এর বেশি দেবে না। আর না যদি ডিএপি থাকে তো আপনারা পনেরো পনেরো এ করতে পারো, ইউজ করতে পারো। না যদি ডিএপি থাকে তো টাটা কোম্পানি ডিএপিটা নেবে, যদি ডিএপি থাকে তাহলে ভালো হবে। আর খোলটাকে এই আমি মানে বেশি এখন যেহেতু গাছ যেহেতু এখন বলছি এ হয়ে গেছে, বড় হয়ে গেছে, তো বেশি আমি এখন একটু পাতলা পাতলা করে দিই, ঠিক আছে, এইভাবে দিয়ে দেবে, এইভাবে। আর যাতে না গাছে যাতে না পড়ে, তো গাছে পড়লে কী হবে, গাছটা জ্বলে যাবে। তো এইভাবে সাইডে দিয়ে দেবেন, ঠিক আছে, এইভাবে এইভাবে সাইডে দিয়ে দেবেন। তো ছাদে যারা গাছ করছো তো সবজি করতে পারো, ঠিক আছে।
তো এইভাবে এই যে এইভাবে দিয়ে দিলাম, দেখুন। আর পাতা যেন না পড়ে আপনাকে খেয়াল রাখতে হবে, ঠিক আছে? তো এইভাবে দিয়ে দেবেন, এইভাবে যে কোনো এক জায়গায় দিলেও হবে, এইভাবে এইভাবে এক জায়গায়। তো এবার পালং শাকে কী করবে, এই এরকমই যে কোনো এক জায়গায় এরকমই এইভাবে ঢেলে দেবে, তাহলে পুরোটা চলে মানে এই এ হয়ে গেল, ওইভাবে দেবেন, ঠিক আছে? তো এটাও সেম, যে কোনো এক জায়গায় এভাবে দিয়ে দেবেন, নাহলে পুরো জায়গায় দিলে কিন্তু সব গাছ নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? তো এটাও সেম করবেন, যেহেতু ক্যাপস এই টমাটো এইভাবে দিয়ে দেবেন, এই যে। তো ছাদে যারা গাছ করছো খুব ইজি, এইভাবে দিয়ে দেবেন, সপ্তাহে একদিন দেবেন বাস, ওতেই হয়ে যাবে। তো এইভাবে দিয়ে দেবেন। তো আপাতত এই অবধি, সপ্তাহে একদিন খোল ওষুধ। সবজি গাছে তো এত কিছু লাগে না, ফার্স্ট থেকে যদি ওষুধ মেরে রাখো তো দেখতে পাবে। তো আমার আমার কিছু মানে ইয়ে নেই, তো পাতা দেখতে পারো পুরো ফ্রেশ, ঠিক আছে, পুরো পাতা ফ্রেশ। তো পোকা থাকলে সবজি গাছের এই এরকম পিছনে থাকে, যদি না বুঝতে পারো তো এরকম পিছনে থাকে, ঠিক আছে। বেশিরভাগই নিম তেলটাই যদি ভালো ইউজ করো তাহলে আর এত পোকা আসে না। তো আপাতত এই অবধি।